বেসরকারি ইস্পাত কারখানায় কুলিং লাইন বাস্ট করে এলাকায় উত্তেজনা ছড়ায়। বৃহস্পতিবার দুপুরে দুর্গাপুরের এসআরএমবি নামে এক ইস্পাত কারখানায় কুলিং লাইন বাস্ট করে বিশাল ও ভয়ঙ্কর শব্দসহ বিস্ফোরণ হয়। কারখানা লাগোয়া বস্তিতে আগুনের হলকা ও ছাই উড়ে যায়। বেসরকারি সূত্রে জানা গিয়েছে, দুজনই আহত হয়েছে, তবে কারখানা কর্তৃপক্ষ সূত্রে কোনো তথ্য মেলেনি। স্থানীয় বস্তি বাসী মহিলাদের সূত্রে জানা গিয়েছে, বিশাল শব্দে বিস্ফোরণ হয়, উড়ে যায় কুলিং লাইনের পাইপ, ছাই ও আগুনের হলকা উড়ে যায় পাশের জনবসতি পূর্ণ বস্তিতে। স্থানীয় বাসিন্দাদের কথায়, এরকম যদি অধিক রাতে হতো তবে প্রাণহানিও ঘটতে পারত বস্তিবাসীদের। স্থানীয় বাসিন্দাদের কথায়, এই কারখানা মালিক পক্ষ বারবার অবহেলা করে বলেই এমন দুর্ঘটনা ঘটছে।
মারা গেলে কে কে দায়িত্ব নেবে? কে দায়িত্ব নেবে বলুন আপনারা? এই হার্টের রোগ, হার্টের রোগ আছে, তারপরে স্ট্রোক হয়ে যাবে, মারা যাবে, কি হবে এগুলো? কি হবে? আপনারা বিচার করুন, এর একটা কিছু নিরাপদ মানে একটা ব্যবস্থা করুন আপনারা। এই- এইভাবে থাকবো কি করে? এই এইটুকু সরু বস্তির মধ্যে এত হঠাৎ আমরা বাড়িতে ছিলাম, আমরা পুরো আমাদের ঘর বাড়ি সব কেঁপে গেছে একবারে।
কি হঠাৎ আওয়াজ হলো? হঠাৎ?
একবারে বয়স্ক মানুষরা ভয় পেয়ে গেছে। তাহলে কি হবে এটা?
কটার সময় হয়েছে?
এই তো কটা বাজে? সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা।